গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা এখন ভালো নেই বন্ধুরা। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে ঘরে বসে শুরু করছি, তো তোমরা জানো তো গতকালকের কী বার গেছে, বুধবার, মঙ্গলবার দিন আমার জ্যাঠ শাশুড়ি মারা গেছে, জেঠিমা শাশুড়ি মারা গেছিলো। কালকের আমরা গেছিলাম, এত ঝড় বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি হচ্ছে জানো, নিম্নচাপ বৃষ্টি হয়েছিল। তো আজকের একটু সকালে ধরন দিয়েছে, কালকের ওই সন্ধ্যের দিক থেকে একটু ধরনটা দিয়েছে 5টা নাগাদ থেকে। তো এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। তো কালকের আমরা বাড়ি এসেছি তখন রাত 10:30 11টার মতন বাজে। এসে স্নান করে তারপরে আমরা ঘরে ঢুকলাম। শ্মশান থেকে এসে মাদের বাড়িতে তো বাইরে বসে ভাত খেয়ে, বাপের বাড়ি থেকে আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে আর চলে এসেছিলাম বন্ধুরা। আর আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই সবাই আমরা শ্মশানে গেছিলাম। বাড়িতে রান্নাবান্না করার কেউ ছিল না, ওই কারণে যা ছোটো দুটো বাচ্চা নিয়ে করেনি। আর পাশের বাড়িতে খাওয়া দাওয়ার এ ছিল আর একটা যাদের বাড়িতে, তো আমরা খাওয়া দাওয়া করিনি। গিয়েই দেখি আমার যা শাশুড়ি বার করেছে বাইরে, এত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে নিয়ে যাওয়া হয় না, তো আরও দেরি হয়ে যাবে বাড়ি আসতে। তো ওই কারণে কালকে পুরো সবাই ভিজে ভিজে, একটা ড্রেস পরে গেছি পুরো ভিজে গেছি। এবং বাপের বাড়ি গিয়ে শুকনো জামা কাপড় পরে যেই বের হয়েছি শ্বশুর বাড়ি যাব, পুরো ভিজে গেছি। তো ভিজে গেছি, ভিজে ভিজে সেই জামা কাপড়টা পুরো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের আর আমার গায়ে শুকিয়ে গেছে। হ্যাঁ, পুরো গায়েতেই মানে শুকিয়ে গেছে। বাড়ি এসেছি পুরো সেই জামা কাপড়গুলো পরেই চলে এসেছি। আর যেগুলো পরে গেছিলাম বাড়ি থেকে সেগুলো আর পরতে পারিনি বন্ধুরা, এতটাই ভিজে। তো যাই হোক, আমাদের এখন অছুঁচ চলছে। কালকের আমি কোনো রকমের ভিডিও করতে পারিনি বন্ধুরা। বাড়ি থেকে গুড মর্নিং বলে সব কিছু শ্যুট মানে ক্যামেরা অন করে যেভাবে যাই গেছিলাম, এত ঝড় জল বৃষ্টি। আর আমার জেঠিমা শাশুড়ি মারা গেছিলো, ওনার সেই মানে দৃশ্যটা আমি ভুলতে পারছি না। কোনো ক্যামেরা বন্দি করিনি বন্ধুরা, দেখলেই ভয় লাগবে এমন একটা অবস্থা হয়ে গেছিলো ওনার। তো ওই কারণে আর মন ভালো ছিল না বলে কোনো ভিডিও টিডিও করিনি বন্ধুরা। তো ওই জন্য আজকের বৃহস্পতিবার, আজকে থেকে ভিডিও শুরু করেছি। তো চলো, স্নান টান করে নিয়েছি, সেই শ্মশানের জামা কাপড় টাপড়গুলো এনে কালকে কলপাড়ে খুলে ফেলে রেখে স্নান করে সব ঘরে উঠে এসেছিলাম। অতটা রাত বলে আর ধুইনি, মেলবো কোথায়, গন্ধ ছাড়বো, ওই কারণে আজকের আবার ভালো করে ধুয়ে টুয়ে মেলে স্নান করে বাসি আশি বাসি কাজ সেরে। হ্যাঁ, আগের দিনের যে আমরা খিচুড়ি খেয়েছিলাম, থালা বাসন কিচ্ছু মেজে যেতে পারিনি বন্ধুরা। আমাদের কাছে তো খবর এসছে 5টা নাগাদ, তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে। তো ওই 5:30 নাগাদ মরেছে, আর সঙ্গে সঙ্গেই খবর এসেছে আমাদের কাছে। তো সেই মুহূর্তে তো আর যাওয়াটা সম্ভব না, বৃষ্টির জন্য গাড়ি ঘোড়া বন্ধ। এবং কালকে বুধবার গেছে, কালকে কিছুটা দূর করে যাচ্ছে, সিগন্যাল পাচ্ছে না ট্রেনের, এত বৃষ্টি হচ্ছে, সিগন্যালের জন্য ট্রেন আটকে যাচ্ছে বন্ধুরা। তো কোনো রকমে গেছে এবং ট্রেন কালকের কম চলেছে, ট্রেন অনেকটা পাতলা পাতলা গেছে। টাইম যেটা 7টার ট্রেন সেটা 20 মিনিট 10 মিনিট এরকম করে সব দেরি করেছে ট্রেনগুলো।
তো যাই হোক, সেইভাবে আমরা বাড়ি আসি। কালকের অনেক রাত হয়ে যায় গত করে, আর বাড়ি এসেছি অনেকটা রাত হয়ে গেছিলো বন্ধুরা এসে। তারপরে এবারে সেই থালা বাসন মেজে যেতে পারিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বলে সেইগুলো আজকের কত থালা বাসন সব মাজলাম, ভালো করে সব পরিষ্কার ঝরিষ্কার করে ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে নিয়ে আর এই স্নান করে নিয়েছি, নিয়ে আমি বলি একেবারে ভিডিওটা শুরু করবো বন্ধুরা। তো এখন তো আমাদের মানে নিরামিষ খেতে হবে, শুধু সাদা তেল কাঁচা লঙ্কা লবণ দিয়ে, হলুদ টলুদ কোনো কিছুই আমরা খেতে পারবো না, মাথা ছানতে পারবো না, সিঁদুর পরতে পারবো না। এখন এই লুকেই আমাকে তোমরা দেখবে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ভাত হয়ে গেছে, কথা বলতে বলতে বাড়িতে ভাতটা হয়ে গেছে। তো আলু ভাতে দিয়েছি, আর চিচিঙ্গে ভাজা করছি, আর কুমড়ো আলু সয়াবিনের একটা তরকারি হবে। তো চলো
এই দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাজাটা করব, করে সয়াবিন তরকারি বসাবো। তোমাদের দাদাভাই ভাত দেবো, ইলেকট্রিক অফিসে যাবে আবার।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে ঘরে চলে এসেছি। সোনা মাম্মা তোমাদের দাদাভাই সব খাওয়া দাওয়া কমপ্লিট করলো, করে তোমাদের দাদাভাই ওই যে ইলেকট্রিক অফিসে গেছে। সোনা মাম্মা ভাত খাওয়ার পর একটা কলা খেতে দিয়েছি, কলা খাচ্ছে। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করেছি, তো দুপুরবেলা একেবারে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কেমন রান্না করেছি। এখন খেতে একটু প্রথম প্রথম কেমন হবে আবার খাওয়া। তো বন্ধুরা এতক্ষণ ধরে চুপচাপ করে শুয়েছিলাম, তো চলো ভাত খাবো, খিদে পাচ্ছে। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ চলে আসলো, এসে অনেক কটা কাজ ছিল সেগুলো গুছালো, তো স্নান টান করে নিয়েছে, সোনামাও স্নান করা হয়ে গেছে। তো চলো এখন ভাত খাবো, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি।
তো দেখো বন্ধুরা, এই যে কুমড়ো আলু সোয়াবিনের তরকারি, আর এই যে লেবু আছে, এই যে চিচিঙ্গে ভাজা, আর এই যে ভাত সকালে খাওয়া হয়েছিল, আর এই যে ভাত আছে। তো চলো এটাই হলো আমাদের মেনু বন্ধুরা।
তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই এখন কাজ করছে, আর আমি এই যে ঘুমাইনি, আমি শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, তারপরে এসে এই যে বসেছি। তো কি রান্না বান্না করবো রাতে সেই সব গল্প করছিলাম। তো খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, খেয়ে উঠতে আমাদের 4:30 বেজে গেছে। তোমাদের দাদাভাই আর শোয়নি, বললাম আর একটু কাজ আছে কাজ করি। তো আমি আর কাজ করিনি, আমি তো শুয়েই ছিলাম, ওর সমস্ত হয়ে গেছে। তো বিকালে কাজ আছে একটু, বিকাল বলতে সন্ধে হয়ে এসছে, থালা বাসন মাজার আছে আর ঝাড় দেয়া আর জামা কাপড়গুলো ভাঁজ করা। এই চুপচাপ শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো এখন তোমাদের দাদাভাই কাজ করছে, এখানটায় এসে বসে বসে তিনজনা গল্প করছি।
তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করানি সন্ধ্যে থেকে, তো থালা বাসন সব কিছু মাজা ঘষা সব কিছু কমপ্লিট করে বন্ধুরা সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে তো গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আলু সিদ্ধ ভাত করেছি। তো শোনা আমার খুব খিদে পেয়ে গেছে, মানে খিদে পাওয়াটা স্বাভাবিক, যেহেতু মাছ মাংস কিছুই লাগছে না, তো নিরামিষ দিয়ে ভাত খাওয়া হচ্ছে, মাছ মাংস কিছু খেতে পারবো না। তো নিরামিষ এমনি খেলে দেখবো বারবার একটু খিদে পাওয়া, অল্পটা খাওয়া হয় না ওই কারণে। তো শোনা আমার কালকের পড়া স্কুল আছে, আজকে তো উঠতে পারেনি, যেতেও পারেনি আমার মেয়ে, তো যেহেতু কষ্ট হয়ে গেছিলো বাচ্চা, তো ওই কারণে। তো চলো বন্ধুরা এখন ভাত বাড়ি খাওয়া দাওয়া করবো, চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আলু সিদ্ধ ভাত করেছিলাম, তো খাওয়া দাওয়া করে এই যে এখন একটু বিছানা করব। তো শোনা আমার ঘুম পেয়ে গেছে, যেহেতু পড়াই স্কুল আছে কালকে, আমাদেরও সকাল সকাল উঠতে হবে। আমার এই যে ডান হাত আর ডান পা এতটা পরিমাণে ব্যথা হয়েছে বন্ধুরা, তো বলার কথা না। কেন ব্যথা হয়েছে বলে দিচ্ছি। পুরো আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি পুরো হেঁটে গেছি, পুরো হেঁটে গেছি, কোনো গাড়ি পাইনি। মানে এত বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির কারণে গাড়ি পাইনি। আর আসার সময়ও সেম হয়েছে, হাফ হেঁটে এসে প্রায় চলে এসেছি বলা যায়, সেই সময়তে মানে গাড়ি পেয়েছি, চলে এসেছি। তো ওইটুকুনি আমরা হেঁটেই চলে আসতে পারতাম। লাস্টে সোনামাকে কোলে করে নিতে হচ্ছে। তো আমার মেয়েটারও ভালো বলতে আমাদের সঙ্গে পুরো হেঁটে হেঁটে গেছে বন্ধুরা। আসার সময় বায়না করছিল একটু আমার কোলে নাও না, পা যন্ত্রণা করছে, তখনই নিয়েছি। আবার শ্বশুরবাড়ি থেকে পুরো শ্মশানে পুরোটাই হেঁটে গেছি। মানে আমরা কালকে প্রায় এখান থেকে যেতে আধা ঘন্টা, আধা ঘন্টারও বেশি লাগে, আবার ওখান থেকে যেতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি এরকম, মানে 1.5-2 ঘন্টা কালকে শুধু হেঁটে আমাদের গেছে বন্ধুরা, শুধু হাঁটা হয়েছে কালকে। তো আর কি করবো বলো, কিছু করার নেই, বৃষ্টির কারণে গাড়ি ঘোড়া চলছিল না, সব বন্ধ ছিল ওই কারণে। তো প্রচুর বৃষ্টি হয়েছে কালকে থেকে, আবার একটু মানে ওই 3টে নাগাদ থেকে তো একটু ধরন দিয়েছে আজকেরও পর্যন্ত, টিপ টিপ করে সকালে একটু পড়ছিল, ওটা বৃষ্টি না হওয়ার মতন, তো সেই বৃষ্টিটা একটু কমেছে বন্ধুরা। তো চলো অনেকটা রাত হয়েছে, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।